টেন্ডেন্সি রয়েছে, তাই তো? আপনাদের মনের কথা বললাম। তো এই প্রশ্ন, প্রথমে আসল নামটা জানতে চাইবেন সকলে।
সোনামণি,
আপনারা অনেকেই আমাকে দেবী চৌধুরানী, মোহর, রাধিকা এবং এখন সুধা নামে চেনেন, কিন্তু এর পেছনেও আমার আসল নাম, আসল আমি হচ্ছি সোনামণি সাহা।
সোনামণি
সোনামণি সাহা, সবাই লিখে রাখো ডায়েরিতে, সোনামণি সাহা। বাড়িটা কোথায় একটু বলে দিতে হবে।
মোবাইলে সেভ করা আছে।
আমার বাড়ি বেহালায়।
নোট হলো, বাড়ি বেহালা, নামটাও জানা হলো।
হ্যাঁ হ্যাঁ এ
এবারে ফোন নাম্বারটা একটু দিলে খুব ভালো হবে।
ফোন নাম্বার হচ্ছে রাত সাড়ে দশটায় শুধুমাত্র স্টার জলসায়, তাহলে আমায় পেয়ে যাবেন।
মনে থাকলো ফোন নাম্বার, সেটা ফোন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
এবারে তো এরপরে এখানে যতজন রয়েছেন সবাই সিরিয়াল দেখো তো?
হ্যাঁ
না দেখলেও হ্যাঁ বলো, সিরিয়াল দেখো তো? হ্যাঁ, পেছন থেকে আওয়াজ আসছে না কেন?
হ্যাঁ বল, হ্যাঁ বল, বল, হ্যাঁ হাত তুলে বল, হ্যাঁ
আর সিরিয়াল সবাই দেখো? হ্যাঁ, ওই তো মাসিমা হাত তুলে দেখাচ্ছে, হ্যাঁ দেখি।
তুই হাত তুলে বলে দে।
মাসিমা কিন্তু অরিজিনালি দেখে।
হ্যাঁ, সেই দিকে তাকিয়ে বল।
যাই হোক, সিরিয়ালের যে কোনো একটা ভালো সিন থেকে ডায়লগ শুনতে চাইবো আমরা।
নিশ্চয়ই আপনারা অনেক সময় দেখেছেন, বেশিরভাগ সময় দেখেছেন যে সুধা ঝগড়া করে। আজকে কি এখানে ঝগড়া করব? ঝগড়া করব না?
পারবে না,
না, একদমই না, ঝগড়া করতে আসেনি, আপনাদের সাথে অনেক গল্প করতে এসেছি।
পারবেও না।
তো সুধার তাহলে একটা রোমান্টিক ডায়লগ হয়ে যাক তেজের সাথে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বল, হ্যাঁ বল,
বেশ, তাহলে তেজের সাথে একটা রোমান্টিক ডায়লগ।
বল, হো করো।
তেজ, আজ এই শুভ দিনে শুভ ক্ষণে যেমন তুমি অঙ্গীকার করছো, আমার ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছ, আমার পরিবারের দায়িত্ব নিচ্ছ, আমাকে ভালো রাখার দায়িত্ব নিচ্ছ, ঠিক তেমনই আমি এই শুভ দিনে শুভ ক্ষণে তোমারও দায়িত্ব নিলাম, তোমার পরিবারের দায়িত্ব নিলাম, তোমার পরিবারকে ভালো রাখার দায়িত্ব নিলাম, তাদের প্রত্যেকের স্বপ্ন পূরণ করার, ইচ্ছে পূরণ করার দায়িত্ব নিলাম। আর একটা কথা, শুধুমাত্র তুমি ছেলে বলে তুমি সবার দায়িত্ব নিতে পারবে, আমি শুধুমাত্র মেয়ে বলে আমি কোনো দায়িত্ব নিতে পারবো না। কিন্তু কেন?
অসম্ভব। হুম,
আজ এই সুধাময়ী তোমাকে কথা দিচ্ছে, আর সে প্রমাণ করে দেখাবে যে এই সুধাময়ীও সবার দায়িত্ব নিতে পারে, সবার স্বপ্ন পূরণ, সবার ইচ্ছে পূরণ করতে পারে। এটা এই সুধাময়ী বসু মল্লিকের দেওয়া কথা। Thank you.
সাবাস।
ডায়লগ সবার মনে ছিল তো? আচ্ছা, এরপরে অন্য আর কোনো সিনের ডায়লগ যেটা ভালো লাগে আপনাদের সকলকে, মাসিমা বৌদির যারা দেখেন সিরিয়াল, কোন সিনটার ডায়লগ ভালো লাগে যদি বলেন?
এবার এবার কি মোহর থেকে শুনতে চান?
সত্যি মোহরকেও আপনারা ঘরের মেয়ে করে নিয়েছেন, সুধাকে তো অবশ্যই করেছেন, মোহরকেও আপনারা ঘরের মেয়ে করে নিয়েছিলেন।
জুতা।
প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা টিভির পর্দায় আপনারা আমাকে ভালোবেসেছেন, প্রত্যেকটা চরিত্রকে ভালোবেসেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, welcome.
আচ্ছা, এই বাম পাশ থেকে ইয়ং বন্ধুদের প্রশ্ন কি ছিল গো? হ্যাঁ, কি প্রশ্ন ছিল ম্যামের কাছ থেকে? তোমরা এখন বলতে চাইছো না, আমি জানি। তোমরা বলছিলে যে ম্যাম বিয়ে করেছে না না, একবার জিজ্ঞেস করতে, তাই জিজ্ঞেস করেছিলে? আর সেটাও শুনবো। বিয়ের কথাটা এত কেন?
দাও একটা পাত্র খুঁজে দাও এখান থেকে, তাহলে বিয়ে করে নেবো।
আচ্ছা, এখানে হ্যাঁ, এবারে এসছি, এবারে দাগে এসছি। আচ্ছা, এখানে অনেক আমার জিৎ, অভিষেক আর তাপস পাল সবাই রয়েছে, তো এখান থেকে যে কোনো একজন হিরো নায়ক পাওয়া যাবে কি
ঘর যাবি? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ম্যামের জন্য? আচ্ছা, এত লম্বা আবার কোথায় খুঁজতে যাবো, তাই তো? উপাস থেকে হিরো। আচ্ছা, এখানে যে ছেলেরা রয়েছে মেয়েরা রয়েছে সবাই কিন্তু বিশেষ করে লাজুক দেখছি, পরিবেশটা খুব সুন্দর।
হ্যাঁ বাবা যাবে।
হ্যাঁ, একটু একটু লাজুক, তবে ভালো, একটু লাজুক থাকা ভালো।
বস না, বস। বাড়ি যাবি? তোকে যখন যেতে বলছিলাম যে মেলা দেখাতে
মেয়েরা লাজুক থাকা ভালো, ছেলেরা লাজুক থাকা ভালো,
তো
দরকার নেই, ঘরে থাক।
কিন্তু এখানে দেখছি কিন্তু ছেলেরাও কিন্তু লাজুক।
অনেকক্ষণ থেকে হ্যাঁ না অনেকক্ষণ থেকে অনুষ্ঠান করছি, এই পরিবেশটা এত সুন্দর, একটা দর্শক কোনো ফালতু কমেন্ট করছে না এবং হাতের তালি, গানের পরে হাতের তালি আশীর্বাদ দিচ্ছে। এটা এখানকারই এই মাটি সত্যি অপূর্ব পবিত্র মাটি।
খাকু
তাই আমি চাইবো নিজেদের জন্য একটু জোরে হাতের তালি হবে সকলে মিলে এই ঠাকুরদার জন্য।
এটা খা।
Thank you. তো এখানে বিশেষ করে মেয়েরা রয়েছে, ছেলেরা রয়েছে, তো বেশি শক্তিমান বা বেশি বলমান কাদেরকে মনে হয়? মেয়েরা, তাই তো?
মেয়ে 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 মেয়ে
বেশি শক্তিমান, বেশি এনজয় করতে পারেন কারা, মেয়েরা না ছেলেরা?
মেয়ে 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 মেয়ে।
মেয়েরা, ছেলেরা?
না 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 না,
তো এর তো প্রমাণ আমাকে জানতে হবে। কি গো মেয়েরা? আচ্ছা, মেয়েদের এটা প্রমাণ আমি জেনে নিই। মেয়েরা যতজন রয়েছে, মারা বৌদিরা, তোমাদের কাছ থেকে জেনে নিই, কেন এখন মেয়ে ছেলের মধ্যে একটা ইগো চলে এসেছে, তো এই কম্পিটিশনে জিততে হবে আপনাদেরকে।
হ্যাঁ
তো প্রথমেই কাউন্টিং করবো ওয়ান টু থ্রি। ছেলে মানে মেয়েদের যত শক্তি সেটা হাতের তালি আর চিৎকার সঙ্গে থাকবে।
মেয়েরাই জিতবে কি তাই তো? কম্পিটিশনের কোনো দরকার নেই, আমি আগের থেকেই বলে দিচ্ছি মেয়েরাই জিতবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি হলেন মেয়েদের নেত্রী আর আমি হলাম ছেলেদের।
নেতা।
হ্যাঁ, তো চলো এখন মেয়েদের কাউন্টিং করি। হ্যাঁ, আচ্ছা, মেয়েদের কাউন্টিংটা আপনি করুন।
বেশ, একদম খুব জোরে চেঁচাতে হবে কিন্তু, সবার কান যেন একদম কানের পর্দা যেন ফেটে যায়।
আচ্ছা উনাদি ঘুমাওনি?
ওয়ান
হ্যাঁ চিৎকার করো।
Two three.
সবাই কিন্তু চেঁচালেন না, সবাই
আবার।
আচ্ছা,
চেঁচিয়েছে।
এইটাই তো মেয়েদের দোষ। তো এবারে ছেলেদের পালা, আর ছেলেরা একটু আমাকে বাঁচাতে হবে, তোমাদের হয়ে আমি দাঁড়িয়েছি। তাই তোমাদের ভোট নেওয়ার আগে একটা ছোট্ট ভাষণ দিয়ে দিই। কত কিছু লিখলাম তোমায় দিলে না তুমি জবাব, কত কিছু লিখলাম তোমায় দিলে না তুমি জবাব। এখানকার মেয়েদের কথা বলছি না, আমাদের সেদিকের মেয়েরা একটা ধরে একটা ছাড়ে, এইটাই ওদের স্বভাব।
এবার ঘর চলো না।
বলে ভালোবেসে ভুলে যায় রয়ে যায় স্মৃতি, ভালোবেসে ভুলে যায় রয়ে যায় স্মৃতি। মেয়েরা তো ভালোবাসে কিন্তু ল্যাং মারাইটা ওদের নীতি। তো এবারে কাউন্টিং করি, ওয়ান টু
দাঁড়া, ঘর যাবো, দাঁড়া। টু।
আড়াই থ্রি। ওকে, আমি জানি ছেলেরা যা করতে পারে তাই করতে পারে না, তো বেশি আমি কথা বলবো না, কেন ম্যাম রয়েছেন যেহেতু মঞ্চে। এবারে পরবর্তী একটা গান।